প্রিয় দর্শক, আজ আবারও আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে একটা পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটাকে কেউ ভাজা পিঠা বা কেউ পাকান পিঠাও বলে থাকে। আর এই পিঠাটা কিন্তু খুবই মজার একটা পিঠা। আর পিঠার ভিতরে এই পিঠাটা তৈরি করতে আপনার সবচেয়ে কম উপকরণ লাগে, কিন্তু এটি তৈরি করা একটু কঠিন। তাই আমি আপনাদেরকে এই পিঠাটা খুব সহজে কিভাবে তৈরি করতে পারবেন সেই পদ্ধতিটা দেখাবো কিছু টিপস সহ। আশা করি আমার কিছু টিপস যদি আপনারা হুবহু অনুসরণ করেন তাহলে আপনাদের পিঠাও প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকমই হবে। তাহলে চলুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। পিঠা তৈরি করার জন্য আমি এখানে পানি নিয়ে নিচ্ছি 1 কাপ। এবার এর ভেতরে লবণ দিচ্ছি হাফ চা চামচ। এবার পানির সঙ্গে এটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতরে খেজুরের গুড় দিচ্ছি হাফ কাপ। এবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে চাউলের গুঁড়া দিচ্ছি আমি 1.5 কাপ। আমি একবারই খুব বেশি চাউলের গুঁড়া দেব না, আমি অল্প অল্প করে দেব এবং এভাবে মিশিয়ে নেব। আমি ব্যাটারটা তৈরির পর আপনাদেরকে বলে দেব 1 কাপ পানির জন্য কতটুকু চাউলের গুঁড়া আমার প্রয়োজন হয়েছে। এবার এর ভেতরে ময়দা দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ। আর এই ময়দাটা দেওয়ার জন্য পিঠাটা কিন্তু আপনার অনেক সময় পর্যন্ত সফট থাকবে। ময়দাটা দিয়ে আমি আবারও এটা একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার একটু পাতলা থাকায় আমি আরও হাফ কাপ চাউলের গুঁড়া এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই পিঠা ব্যাটারটা কিন্তু আপনাকে একটু ঘন করে তৈরি করতে হবে। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি ব্যাটারটা এভাবে একটু ফেটে নিচ্ছি, তাহলে ভেতরে যে জমাটটা দেখা যাচ্ছে এটা দ্রুত মিশে যাবে। এবার আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এবার আমি মিষ্টি এবং লবণটা একটু দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। আপনি যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তার থেকে একটু বেশি মিষ্টি আপনাকে এই পর্যায়ে রাখতে হবে। এবারে ব্যাটারটা আমি গ্যাসের উপরে দিয়ে একটু গরম করে নিচ্ছি। আমি গ্যাসটা মিডিয়ামের থেকে একটু কম রেখে ব্যাটারটা একভাবে ঘুটতে থাকবো, তা না হলে নিচ থেকে এটা ধরে যাবে। আমি তত সময় এটা এভাবে ঘুটবো যত সময় না নিচ থেকে আমার চামচটা আঠার মতো একটু টেনে ধরছে। যখনই আমার চামচটা একটু আঠার মতো নিচ থেকে টেনে ধরবে তখনই আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি 3 মিনিট ধরে ব্যাটারটা এভাবে ঘুটে নেওয়ার পর এখন আমার চামচটা নিচ থেকে একটু আঠার মতো টেনে ধরছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর গ্যাসটা বন্ধ করে আপনাকে এভাবে আরও 2 মিনিটের মতো একটু ঘুটে নিতে হবে, কারণ এর পর্যায়ে যদি আপনি ঘোটাটা বন্ধ করেন তাহলে এই গরমেই আপনার ব্যাটারটা নিচ থেকে ধরে যাবে। দর্শক, এবার আমি আপনাদেরকে এই ব্যাটারের ঘনত্বটা আবারও একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা গরম করার পর এখন এই ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে। এই জন্য আমি এর ভেতরে আরও 1/4 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাউলের গুঁড়াটা দিয়ে আমি আবারও এটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি গ্যাসের থেকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল নিয়েছি 1.5 কাপ। তেলটা আমি গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। অনেকেই মনে করে শুকনা চাউলের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করলে পিঠাটা ঠিকমতো হয় না এবং তেলের পরিমাণটাও একটু বেশি লাগে। আমি আপনাদেরকে শুকনা চাউলের গুঁড়া এবং অল্প তেল দিয়ে পিঠাটা ভেজে দেখাবো। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি একটু ব্যাটার এর ভেতরে দিয়ে দিচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা ফুলে উঠেছে, কিন্তু এর চারিপাশটা একইভাবে ফোলেনি, অর্থাৎ আমার ব্যাটারটা এখনও একটু ঘন করতে হবে। সেজন্য আমি আরও 3 টেবিল চামচের মতো ময়দা এই ব্যাটারের ভিতর দিয়ে ব্যাটারটা আবারও একটু মিশিয়ে নিচ্ছি। ময়দাটা দিয়ে ব্যাটারটা মেশানোর পরে আমি এবার একটা পিঠা দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
দর্শক দেখতেই পাচ্ছেন এবারে পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে এবং চারি সাইড একই রকমই আছে। এবার পিঠাটা আমি উল্টে দিচ্ছি এবং অপর পাশটা হওয়ার জন্য 30 থেকে 35 সেকেন্ডের জন্য আমি অপেক্ষা করছি। অপর পাশটাও হয়ে গিয়েছে। এবার পিঠাটা আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমার এই পিঠাটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে ব্যাটারের ঘনত্ব, মিষ্টি এবং লবণের পরিমাণটা আপনাকে ঠিক রাখতে হবে। যদি এর একটাও কম বেশি হয় তাহলে কিন্তু পিঠাটা ঠিক মতো হবে না। দর্শক দেখলেন তো শুকনো চাউলের গুঁড়া দিয়েও এই পিঠাটা কত সুন্দর হয়। আমি এভাবে একে একে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 1 কাপ পানির জন্য 2.5 কাপ চাউলের গুঁড়া এবং 6 টেবিল চামচ ময়দা ব্যবহার করেছি। যদি কখনো দেখেন ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, তাহলে ব্যাটারের ভেতরে পরিমাণ মতো কুসুম গরম পানি অ্যাড করে দিবেন। তারপরেও যদি দেখেন পিঠাটা হচ্ছে না, তাহলে ব্যাটারটা আবারও গ্যাসের উপর দিয়ে একটু গরম করে নেবেন। আশা করি আমার এই টিপস অনুসরণ করে আপনারাও প্রথম থেকে শেষ পর্যন্ত আমার মতো এরকম ফুলকো পিঠা তৈরি করতে পারবেন। আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা পিঠা আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। আর এই পিঠাটা আপনারা যদি কেউ চিনি দিয়ে তৈরি করতে চান তাহলে পানির সঙ্গে চিনিটা দিয়ে এটা একটু ফুটিয়ে নেবেন। তারপর পানিটা ঠান্ডা হওয়ার পর এই একইভাবেই পিঠা তৈরি করে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের কাছের মানুষের সঙ্গে এটা শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।